তিন বিশ্ববিদ্যালয়ে নারকীয় পরিস্থিতি, কিন্তু আসল ঘটনা কি? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ত্রিশ আগস্ট রাত থেকে একত্রিশ আগস্ট বিকেল পর্যন্ত দুই দফায় ব্যাপক সংঘর্ষ হয়েছে। এই সংঘর্ষে প্রায় দুশো জন আহত হয়েছেন, যার মধ্যে দুশো জনই শিক্ষার্থী। সংঘর্ষের সূত্রপাত হয় রাত বারোটা পনেরো মিনিটে বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের এক ছাত্রী বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেটের কাছে ভাড়া বাড়িতে ঢুকতে গেলে দারোয়ান তাকে মারধর করেন। শিক্ষার্থীরা তাকে ধাওয়া করলে স্থানীয় লোকজন ইট পাটকেল মারা শুরু করেন। তখন সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষের একাধিক ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেগুলোতে শিক্ষার্থীদের ওপর ধারালো অস্ত্র ও লাঠি সোঁটা দিয়ে মারধরের দৃশ্য দেখা যায়। একটি ভিডিওতে ধানক্ষেতের পাশে তিনজন মিলে একজন শিক্ষার্থীকে পেটানোর দৃশ্য রয়েছে, যার মধ্যে একজনের হাতে ছিল ধারালো অস্ত্র। এরই সাথে গ্রামের কয়েকটি দোকানে লুটপাট ও ভাঙচুরও চালানো হয়। পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকা সমেত আশেপাশের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে একত্রিশ আগস্ট একাডেমিক কাউন্সিলের সভায় কম্বাইন্ড পশুপালন ও ভেটারিনারি তিনটি ডিগ্রি চালুর সিদ্ধান্ত নেওয়া হলে শিক্ষার্থীরা উপাচার্য সহ দুশো সাতাশ জন শিক্ষককে জয়নুল আবেদিন মিলনায়তনে অবরুদ্ধ করে রাখেন। এই পরিস্থিতিতে রাত সাড়ে সাতটায় লাঠি সোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে বহিরাগতরা শিক্ষার্থীদের উপর হামলা চালায় এবং ককটেল বিস্ফোরণ ঘটায়। এই হামলার পর বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু হল ছাড়ার আদেশ প্রত্যাখ্যান করে শিক্ষার্থীরা ছয় দফা দাবি পেশ করেছেন। অন্যদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাকসু নির্বাচন নিয়ে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকার প্রশ্নে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়েছে। ত্রিশ আগস্ট সকাল থেকে ছাত্রদল রাকসু কার্যালয়ে অবস্থান নিয়ে একটি চেয়ার ভাঙচুর ও ফটকে তালা ঝুলিয়ে আন্দোলন শুরু করে। এর প্রতিবাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র শিবিরের নেতাকর্মীরাও বিক্ষোভ করেন। এক পর্যায়ে সাবেক সমন্বয়করা রাকসু ভবনে আসলে ধস্তাধস্তিতে তিনজন আহত হয়ে মেডিকেল সেন্টারে নেওয়া হয়।